হাই হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আমি Papri Kitchen থেকে বলছি, সবাই কেমন আছেন? আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। সিলভার কাপ মাছ তেলের উপর ভাজি করব পেঁয়াজ দিয়ে, আর দিয়ে দিছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম মরিচ, লবণ স্বাদ মতন, আর একটু মরিচের গুঁড়াও দেব। হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সুন্দর করে মেখে নেব। চুলা ধরিয়ে দিয়েছি। এখন একটা প্যান বসাই দেব। প্যানে সাদা তেল দিয়ে দেব। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলান দিয়ে দিলাম, কারণ এভাবে পেটের মাছ তেলের উপর ভাজি করলে খেতে অনেক মজা হয় আর অনেক ভালোও লাগে। এর জন্য আমি পেটের মাছগুলান তেলের উপর ভাজিয়েই খাবো। গরম ভাতের সাথে তো একবারে জমে যাবে। মাছ ভাজি করব আর সাথে লাল শাকটা ভাজি করব। লাল শাকটা আমি ছোট ছোট করে সুন্দর করে কেটে নিয়েছি। কড়াইটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। শাকের মরিচটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি। লাল শাক ভাজির জন্য আমি এখন ভালো করে মশলাটা ভেজে নেব। সুন্দর করে একটু ভেজে নিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আর লাল শাকে তো বেশি সময় ভাজা লাগে না, অল্প একটু সময় ভাজা হয়ে যাবে। লাস্ট সাথে মাছ ভাজা আর লাল শাক ভাজা, দুপুরের খাবারটা একবারে জমে যাবে। আমি শাকে হালকা একটু হলুদ দেবো, তাই হলুদটা দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নিলাম। এখন আমি লাল শাকটা দেবো, এতে আমার কালারটা নষ্ট হবে না, লাল শাকের কালারটা একবারে লাল থাকবে। শাকটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এই যে নেড়ে চেড়ে পুরা মশলাটা মিশিয়ে নেব, কারণ তখন আমি লবণ দিয়েছিলাম না। শাকের উপর থেকে একটু লবণ দিয়ে দিলে শাকটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মাছ ভাজার এক পাশ হয়ে গেছে, আর একটা পাশটা আমি উল্টে দিয়েছি। দেখেন বন্ধুরা, লাল শাকটা একবারে গলে গেছে, আমি কিন্তু ঢাকি নাই। এখন আমি একটু জলটা শুকাইলেই নামিয়ে নেব। আর কালারটা দেখেন কত সুন্দর আছে। সাথে আমি আর একটা বড়া করব তেলাকচুর শাকের। শাকটা আমি উঠিয়ে কুচিয়ে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর ছোট ছোট করে। এখন আমি চাউলের গুঁড়া দিয়ে দেবো। প্রথমে একটু লবণ দিয়ে আমি একটু মেখে নিয়েছি, তাই জল ছেড়ে দিয়েছে। এখন চালের গুঁড়া দিয়ে এটা আমি ভাজি করব। দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, আর সাথে হলুদ লবণ তো সবাই দেয়া। দেখেন বন্ধুরা কত সুন্দর মেখে নিয়েছি। দিয়ে দিছি একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিছি পরিমাণ মতো লবণ। আর এখন আমি পেঁয়াজ কুচি আর একটু পেঁয়াজ কুচি দেব, একটু রসুন কুচি দেব। এই যে রসুন কুচিটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি।
এই যে দেখেন পেঁয়াজ কুচি, এটা দিয়ে আবার ভালো করে মেখে নেব। মাছটা ভেজে তুলে নিয়েছি। এখন আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি একসাথেই কেটে রেখেছি। এই যে পুরাটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে একটু হলুদ দিয়ে ভেজে, একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি নেড়েচেড়ে সুন্দর করে ভেজে নেব। তারপরে আমি মাছটা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে ফেলবো। পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। এটা আমি নেড়েচেড়ে এখন আমি নামিয়ে নেব। এভাবে আপনারাও একবার বাসায় মাছটা ভাজবেন আর খেয়ে দেখবেন যে সিলভার কাপ মাছের বুকের মাছগুলান, পেটের মাছগুলান এতটা মজা হয় তা বলার মতো না। দেখেন বন্ধুরা, মাছ ভাজা রেডি। একবার হইলেও বাসায় বানাইয়ে খাবেন মাছ ভেজে এভাবে। আমার লাল শাকটা ভাজি হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারাও, এখন তো শীতের দিন, অনেক সুন্দর লাল শাক পাওয়া যায়। আর কতটা লাল দেখেন, অনেকেই শাকে হলুদ দেয় না, কিন্তু আমি হলুদ দিয়ে ভাজি, তারপরও কালারটা একবারে লালই থাকে। একটু ধনে পাতা দিয়ে দিলাম, কারণ লাল শাকে ধনে পাতা দিলে অনেক মজা হয় আর টেস্ট স্বাদ দুইটাই দ্বিগুণ বেড়ে যায়। লাল শাকে আমি ধনে পাতা দেওয়ার পরে আর এক মিনিটও নাড়াচাড়া করে নামিয়ে নেব, কারণ বেশি নাড়াচাড়া করবো না, তাহলে ধনে পাতা ফ্লেভারটা চলে যাবে। লাল শাক আমার রেডি। দেখেন কালারটা কত সুন্দর। দেখেন এভাবেও আপনারা একবার ভাজবেন আর ভাতের সাথে, গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথেও খেতে পারবেন। দেখবেন যে কতটা লোভনীয় স্বাদ। এই মামা কলার শাকটা আপনাদের এলাকায় কি বলে জানি না, আমরা মামা কলার শাকও বলি, তেলাকচুর শাকও বলি। আর এই শাকটায়, এই ফলে কিন্তু অনেক উপকার। যাদের ডায়াবেটিস আছে তারা প্রচুর পরিমাণে খাবেন, আর খেলে পরে ডায়াবেটিসটা কমে যাবে। এটা আপনারা কাঁচা রস করেও খেতে পারেন। এটা ডায়াবেটিসের খুব ওষুধীয় গুণ। আর এটা যত বেশি খাবেন কোনো ক্ষতি নাই, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। এটা আমি মেখে নিয়েছি চালের গুঁড়া, বেসন আর পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু দিয়ে মেখে নিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ। এখন আমি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, বড়া করে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন দেখেন আমি যে যেরকম সেইবে দিবেন সে সেরকমই করতে পারবেন। জালটা একটু লো ফ্লেমে রেখে দিচ্ছি, কারণ আমি যদি একটু বেশি দেই তাহলে নিচটা পুড়ে যেতে পারে, সিদ্ধ হবে না। কারণ এই পাতাটা আমি ঢাকবো না, ঢাকলে পরে অনেকটা জল বের হবে, তাহলে বড়াটা শক্ত হবে না। আর বড়াটা যতটা শক্ত হবে, যতটা টাইট হবে, তত খেতেও ভালো হবে।
এর জন্য আমি ছোট ছোট করে দিয়ে নিলাম। আপনারা যে সেইবে দেন, ছোট বড় মোটা যে যেরকম দেন, ডুবা তেলও ভাজতে পারেন। আমি এরকম কম তেল দিয়েই ভাজি করব। একটা পাশ হয়ে গেছে, আমি আর একটা পাশ উল্টিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। কত সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা একবার হইলেও বাসায় এভাবে রান্না করে বা ভাজি করে খাবেন। এটা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করলেও খুব মজা হয়। আর এটা আপনার সকালবেলা যাদের ডায়াবেটিস আছে খালি পেটে রস করেও খেতে পারেন কাঁচা, আর এভাবে বড়া করেও খেতে পারেন। খুব একটা উপকারী শাক। একবার হইলেও বাসায় এভাবে বানিয়ে খাবেন। চপগুলান দেখবেন কতটা মজা। দেখেন বন্ধুরা, চপটা রেডি, আর দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। পুরোটা নামিয়ে নিয়েছি। দুপুরের মেনুতে যদি এরকম তিনটে রেসিপি থাকে তাহলে আর কিছু লাগে না, একবারে জমে যাবে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।